ভাবি অনেক এক্সাইটেড, শোনো, মাটির ব্যাংকটা ভাঙছি, আর বাইন্দরের দুয়ারটার ভিতরে একটা বাঁশের খুঁড়ি আছে, এটার ভিতরে আর একটা ব্যাংক বানাইছি, দোনোটা খুললা বাইঙ্গা যা হয় তোমার দিয়া দেবো। একটা হেলিকপ্টার ছাড়া তুমি আসবা? তুমি মুসলিমের বউয়ের একটা ব্লুটুথ দেবর শোডাউন দেখাইতে হবে, জাতি এটা ছাড়া খায় না। হ্যাঁ, ভালো ভালো কথা জাতি খায় না, শোডাউন লাগবে, শোডাউন। গেল দুই দিন আগে সারজিস আলম একটা স্ট্যাটাস দিয়েছিল যে তার পকেটে টাকা নাই, সে টাকা ধার করা চলতেছে। এর ঠিক দুদিন পরে যখন আমরা দেখলাম তার নিজ জেলা পঞ্চগড়ে একশোর উপরে গাড়ি বহর নিয়া হেলিকপ্টার থেকে নাইমা তিনি তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা চালালেন। এর ঠিক একদিন পরে আজকে এই দলটির অন্যতম একজন মুখপাত্র এবং কি খুবই হাই প্রোফাইল ক্যারেক্টার তাসনিম জারা, একজন ডাক্তার, আমি এই মেয়েটাকে খুব পছন্দ করি যে ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে তার যেই কি বলছি এফোর্ট, এটা আপনি স্যালুট করার মতন, মানে বাংলাদেশকে বদলানোর জন্য তাদের যে পরিকল্পনা, এর মধ্যে তাসনিম জারা। তো সারজিসের এই বিশাল আয়োজন দেখা, অপরদিকে হান্নান মাসুদ আবার আজকে হুন্ডা মুন্ডা লয়ে ঐলান করে ফেলছে, পরবর্তী নিউজে জানাবো। তো যারা বললো যে তোমার দুই দিন আগের পোস্টটা দেখা আমরা ভাবছিলাম যে এমনই তো হওয়া উচিত স্বচ্ছতার জায়গাটা, তো তুমি আজকে যে এক দেড়শো গাড়ি নিয়ে ঘুরলা, টাকা পাইলা কই ভাইয়া? এটা একটু ফেসবুকে জানাও তো। এরপরে আমরা দেখলাম সারজিস আলম তিনি তার একটি স্টেটাসে দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন যে আপা কি কোন, আপনি কি কোন, মানে চেহারা দেখে গরিব বললে কি আমি গরিব, দাদাই যেটা রাখা গেছে গাড়ি তো কি কোন, হেলিকপ্টারের বন্যা বসায় দেওয়া যাবে। মানে সারজিসের বক্তব্য হচ্ছে পৈতৃক সূত্রে সে তার দাদার থেকে এত সম্পত্তি পাইছে যেটা দিয়ে একটা ইলেকশন করে ফেলা যায়। এত গরিব না যতটা আপনারা মনে করতেছেন যে পোলাপাইন টাকা পায় কই না পায় কই। সারজিসের বক্তব্য হচ্ছে যে বিশাল এখানে বাংলাদেশের জনগণের মেন্টালিটি, জনগণের পারসেপশন, খাওয়া, ভোটের আগে পরে নগদ ক্যাশ, এই বিষয়গুলো সারজিস বোঝে। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে না, করছে। পোলাটা কিন্তু যথেষ্ট ব্লুটুথ আগে থেকেই। ছাত্রলীগ যখন করছে, আপনি দেখেন সারজিস যেই লেভেলে গিয়ে বিট করে আসছে, যেই লেভেলে মন্ত্রী এমপি লেভেলে, এটা কিন্তু সবাই পারে নাই। সো জাতীয় নাগরিক পার্টির দায়িত্ব পাওয়ার পর সে কিন্তু এখন ওই লেভেলেই বিট করছে। তার এই মানে তাসনিম জারার এই প্রশ্নের জবাবে সারজিস বলছে যে তার ফ্যামিলি যথেষ্ট সচ্ছল, আর এই একশো গাড়ির হিসাব সে দিছে শুভাকাঙ্ক্ষী। তা আমার থাকলে জানাই না আর কি, দুই একটা হেলিকপ্টার দেশে খুব শখ, ফেসবুকে দেখি যে ঢাকা থেকে হেলিকপ্টারে চড়া যায় অনেক প্রবাসী। তা আমার কেউ ডোনেশন করতে চাইলে লিখতে পারেন কমেন্টে। তবে সারজিসের বক্তব্যটা, শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে সে পঞ্চাশটা গাড়ি পাইছে, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী। পয়সা হলো আত্মীয় স্বজন জীবনে লাগে, এই যে দেখছেন কি কাজে লাগে। আর পঞ্চাশটা গাড়ি সে নিজের টাকায় বা তার বাবার টাকায়, এটা হয়েছে পার গাড়ি ছয় হাজার টাকা, পঞ্চাশটা গাড়ি তিন লক্ষ টাকা। এমনকি তিন লক্ষ টাকা এটা কোনো ব্যাপারই না তাদের পরিবারের জন্য।
যারা তাকে চিনে, মানে তার পৈতৃকভাবে যারা চিনে, আগে থেকে যথেষ্ট ইফোর্ট। তো কেন এই বিশাল শোডাউনের প্রয়োজন হলো? সারজিসের বক্তব্য, বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক জগৎ, এখানে আপনি গরিব মিসকিন এগুলা মানে কর্মীরা পছন্দ করে না, জনগণ পছন্দ করে আপনি ক্ষমতাশালী, আপনি প্রভাবশালী, আপনি বিত্তবান। এটা সত্য। গরিবের পিছনে কেউ দৌড়ায় না, নেতার কাছে থাকতে হবে খাওয়ার জন্য। তো সারজিসও এরকম মাঝে মাঝে হালকা হালকা আদার দিবে, এটা তার পারসেপশনে আছে। মানে বাংলাদেশকে চাইলে রাতারাতি যে পরিবর্তন করা যাবে না, এটা সারজিস বোঝে যে এখানে শোডাউন দিতে হয়, বিত্ত বৈভব ক্ষমতা দেখাতে হয়, তাহলে জনগণ মনে করে নেতা আমার শক্তিশালী। That's why সেই কাজটা করছে। এখানে ভুলভাল সে কোনো কিছু মনে করে নাই। বিএনপির প্রশ্ন ছিল, যারা ইলেকশন ক্যাম্পেইনে দলের নিবন্ধন পাওয়ার আগেই একশো গাড়ি দিয়ে শোডাউন করে, এরা ক্ষমতায় গেলে কি করবে আমরা জানি। আমাদেরও কিন্তু এরকমই চিন্তা আসে যে তোমরা ক্ষমতায় গেলে কি করবা, সম্ভবত দুই একশো হেলিকপ্টার থাকবে, একদম যে তেলেগু সিনেমা স্টাইলে নাকি। যাই হোক, সারজিস তার এই একশো গাড়ি শোডাউনের ব্যাখ্যা দিয়েছে। আপনার কাছে বিশ্বাস হইলে হয়েছে, না হলে নাই, ডাজন্ট ফেট। কেউ কেউ বলছেন এটা আবার জাতীয় নাগরিক পার্টির আর একটা নতুন নাটক, যে সারজিস এটা করছে, জনগণের মধ্যে প্রশ্ন আসছে। তাসনিম জারা আবার এই প্রশ্নটা করে বুঝাইছেন যে আমার দলের মধ্যে জবাবদিহিতা আছে, স্বচ্ছতা থাকতে হবে, আমরা দল খুব সুন্দরভাবে পরিচালনা করি, এখানে আমাদের আয়ের উৎস সম্পর্কে আমাদেরকে জানাইতে হবে। That's why Tasnim জারা ফেসবুকে বিষয়টা লেখছেন, সারজিসের ইনবক্সে প্রশ্ন না করে। মানে রাজনীতি কে যে কার সাথে করতেছে সেটাই বুঝতেছি না। ভালো থাকুন।